সমুদ্রের নিচে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে? আমাদের সামনে দুই ধরনের ছবি রয়েছে, যেখানে একদিকে পৃথিবীর বাইরে মহাকাশ, এমনকি চাঁদ ও সূর্যের কাছে মানুষ আজ পৌঁছে গেছে, কিন্তু অন্যদিকে পৃথিবীর মধ্যেই থাকা সমুদ্রের গভীরে আজও আমরা পৌঁছাতে পারিনি। তবে কি এমন রহস্য রয়েছে যেখানে আমরা মঙ্গল গ্রহের মাটির সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছি, সেখানে সমুদ্রের সম্পর্কে মাত্র ফাইভ পার্সেন্ট তথ্য আমাদের সামনে উঠে আসে। আজ আমরা যেখানে সূর্যকে ছুঁতে পেরেছি, কিন্তু সমুদ্রের গভীরে কোনোভাবে যেতে পারছি না, আর এটাই সমুদ্রকে আরো বেশি রহস্যময় করে তুলেছে। সমুদ্রের দুনিয়ায় কাদের রাজত্ব চলে, একদম গভীরে কারা বসবাস করে, আর সবচেয়ে গভীর প্রশ্ন এটাই, আসলে সমুদ্রের সবচেয়ে গভীরে কি রয়েছে? তা চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। সমুদ্রের উপরিতল থেকে চল্লিশ মিটার নিচ পর্যন্ত সমুদ্র বিজ্ঞানীদের যাওয়াটা অ্যালাউ করা হয়। এরপর একশো মিটার গভীর পর্যন্ত ডিপ সি ড্রাইভাররা পাড়ি দিতে পারে, কিন্তু এতটা গভীরে জলের প্রেশার প্রচণ্ডভাবে বেড়ে যায়। এতটা গভীরে ড্রাইভ করার সময় যদি কোনো সাবধানতা অবলম্বন না করা হয় তবে শরীরের বিভিন্ন অংশে চোট লাগতে পারে। কিন্তু এরপরেও হারবার্ট নিচ দুশো চোদ্দ মিটার সমুদ্র গভীরে ড্রাইভ করে ওয়ার্ল্ড রেকর্ড সৃষ্টি করে। এছাড়াও সমুদ্রের তিনশো বত্রিশ মিটার গভীরে সাঁতার কেটে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করার খ্যাতি অর্জন করেন ইজিপ্টের এই ব্যক্তি আহমেদ গাবার। এর থেকে চারশো তেতাল্লিশ মিটার গভীরে সমুদ্রের উপরিতল থেকে এতটাই নিচে যেখানে নিউ ইয়র্কের ইম্পেরার বিল্ডিং ডুবে যাবে। এর থেকেও নিচে অর্থাৎ পাঁচশো মিটার গভীরে, যেখানে আমরা ব্লু হোয়েলকে দেখতে পারবো, যার ওজন প্রায় একশো পঞ্চাশ হাজার কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। সমুদ্রের উপরিতল থেকে আমরা যতটা নিচের দিকে যেতে থাকবো, জলের প্রেশার আমাদের শরীরের উপর ততটাই বাড়তে শুরু করবে, আর এই কারণেই সমুদ্রের গভীরে পাড়ি দেওয়া খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। আগে যেতে যেতে জলের প্রেশার এতটাই বেড়ে যায় যার জন্য ব্লু হোয়েলও এই গভীরতার থেকে নিচে যেতে পারে না। এরপর পাঁচশো পঁয়ত্রিশ মিটার নিচে, সেই গভীরতা যেখানে পেঙ্গুইন একসঙ্গে প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত সাঁতার কাটতে পারে। সমুদ্রের নিচে এর থেকেও প্রায় আটশো তিরিশ মিটার গভীরে, যেখানে সবচেয়ে টলেস্ট বিল্ডিং বুর্জ খলিফাও ডুবে যাবে। এর নিচে এক হাজার মিটার গভীরে স্ক্যারি জোন শুরু হয়, যেখানে কোনো প্রকার সূর্যের আলো পৌঁছায় না। সমুদ্রের আরও নিচে অর্থাৎ দুই হাজার মিটার গভীরে এই প্রাণীটিকে দেখতে পাওয়া যায়, যার নাম ব্ল্যাক ড্রাগন ফিশ, যারা সমুদ্রের অন্ধকারে লুকিয়ে থাকতে পারে এবং এই অন্ধকারেও এরা সবকিছু দেখতে পারে। এর নিচে দুই হাজার দুশো পঞ্চাশ মিটার গভীরে, যেখানে ভয়ঙ্কর জীব কোলোসল স্কুইড বসবাস করে, যাদের ওজন সাতশো পঞ্চাশ কিলোগ্রাম এবং প্রায় চোদ্দ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের এক একটি চোখ প্রায় খাবারের প্লেটের মতন বড় হয়ে থাকে। সমুদ্রের আরও নিচে অর্থাৎ তিন হাজার আটশো মিটার গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ আজও ভগ্ন অবস্থায় পড়ে আছে। এরপর চার হাজার মিটার গভীরে সমুদ্রের সেই অংশ শুরু হয়ে যায় যাকে অ্যাবিসেল জোন বলা হয়। এখানে ভয়ঙ্কর প্রাণী টুথ ভিপার ফিশ এবং অ্যাঙ্গেলার ফিশ বসবাস করে। সমুদ্রের গভীর অন্ধকারে বসবাস করার জন্য অ্যাঙ্গেলার ফিশের এমন একটি লাইট রয়েছে যার জন্য অন্ধকারেও এরা সমস্ত কিছু দেখতে পারে। এখানে অন্ধকারে বসবাস করা সমস্ত প্রাণীর শরীরেই লাইট উৎপন্ন হয়ে থাকে। সমুদ্রের নিচে কি রয়েছে সেটা জানতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে। এরপর ছয় হাজার পাঁচশো মিটার গভীরে সমুদ্রের এমন একটি জায়গা শুরু হয় যেটাকে হেডেল জোন বলা হয়। এখানে শুধুমাত্র ইউএস নেভির রিসার্চ সাবমেরিনই যেতে পারে, আর এটা সেই সাবমেরিন যেটা টাইটানিককে খুঁজে পেয়েছিল। এরপর আট হাজার আটশো আটচল্লিশ মিটার গভীর, যেখানে মাউন্ট এভারেস্টও ডুবে যাবে। এর থেকেও গভীর এগারো হাজার মিটার নিচে মারিয়ানা ট্রেঞ্চ রয়েছে। এটি সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান। এই স্থানকে চ্যালেঞ্জার ডিপও বলা হয়। আর এখানে যে সমস্ত প্রাণী বসবাস করে যাদের সম্পর্কে আমরা আজও তেমন কিছু জানতে পারিনি। মনে করা হয় সমুদ্রের এই গভীরে বিলুপ্ত হওয়া মেগালোডন হয়তো আজও বসবাস করে। আমরা সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছে গেছি। এখানে কারা বসবাস করে, জলের প্রেশার কতটা, আর এখানে কি রহস্য লুকিয়ে রয়েছে, এখনো পর্যন্ত এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা মাত্র ফাইভ পার্সেন্ট জানতে পেরেছি। সমুদ্রের নিচে কি রয়েছে এর মধ্যে কিছু রহস্য বাকি নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে লুকিয়ে রয়েছে, যেটা আজও মানব জাতির পক্ষে জানা সম্ভব হয়নি। যার জন্য সমুদ্র আমাদের কাছে এক রহস্যময় জিনিস বলে মনে হয়। বিজ্ঞানীদের মতে সমুদ্রের গভীরে বিশেষ কিছু বিচিত্র জীব বসবাস করে। এছাড়াও হয়তো সমুদ্রের নিচে কিছু প্রাচীন সভ্যতা লুকিয়ে থাকতে পারে, যার সম্পর্কে হয়তো এখনো আমরা জানতে পারিনি। তবে আপনার কি মনে হয় সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা নাইনটি ফাইভ পার্সেন্ট রহস্যের সম্পর্কে আদৌ জানা সম্ভব হবে? তা চলুন আজকের ভিডিও এতটাই। ভিডিওটির মাধ্যমে আপনি যদি নতুন কিছু জেনে থাকেন তবে এমনই নলেজেবল ভিডিওর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।